হেফাজতে ইসলাম আয়োজিত তিন মে'র মহাসমাবেশে দুই বক্তার আপত্তিকর শব্দ চয়নের জন্য দুঃখ প্রকাশ করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ। মঙ্গলবার ছয় মে সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানান হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বিবৃতিতে আজিজুল হক বলেন, আমাদের মহাসমাবেশে অনাকাঙ্ক্ষিতভাবে দুইজন বক্তা আপত্তিকর শব্দচয়ন করেছে, যা আমরা সমর্থন করি না। কেউ এতে আহত হলে তাদের প্রতিও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। একই সাথে সেকুলার প্রগতিশীল যারা একতকাল আলেম ওলামাকে বিদ্বেষমূলকভাবে জঙ্গি, মৌলবাদী ও ধর্ম ব্যবসায়ী ও সাম্প্রদায়িক বলে কটাক্ষ করে এসেছে, তাদেরকেও আমরা এই ধরনের আপত্তিকর শব্দচয়ন থেকে বিরত থাকার আহ্বান জানাই। আর শাপলা চত্বরের গণহত্যায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট শক্তিকে কারা উৎসাহ দিয়েছিল তা আমরা ভুলে যাইনি। তিনি আরও বলেন, নারীর প্রতি আমাদের ঘৃণার প্রশ্ন আসে না। মতাদর্শিক লড়াইয়ে নারীর প্রতি ঘৃণা আকারে দেখানোটা স্রেফ মূর্খতা। আমরা আবারও বলছি, যারা যার যার ধর্মীয় বিধান অনুসারে নারীর ন্যায্য অধিকার রক্ষায় আমরাও সংস্কারের কাজে সম্পৃক্ত হতে আগ্রহী। কিন্তু শুরুতেই আলেম ওলামা ও অন্যান্য ধর্মীয় বিশেষজ্ঞগণ বাদ দিলে একদল এনজিওবাদ নারীবাদীকে নারীবাদীকে নিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হলো, যার ফলে এমন একচেটিয়া প্রতিবেদন তৈরি করা হয়েছে যেখানে সেকুলার প্রগতিশীল সামাজিক নারী নারী সমাজের স্বার্থ মতা মতাদর্শ রক্ষিত হলেও ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের ধর্মীয় চিন্তা ও বিবেচনার উপেক্ষা হয়েছে। এই বৈষম্য মেনে নেওয়ার সুযোগ নেই। প্রসঙ্গত, গতকাল সোমবার দুপুরে নারীকে জনসভায় অবমাননার অভিযোগে হেফাজতে ইসলামের বাংলাদেশকে লিগ্যাল নোটিশ পাঠান জাতীয় নাগরিক পার্টি এনসিপি তিন নেত্রী তিন নেত্রী ও তিন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। নোটিশদাতারা হলেন এনসিপি নেত্রী সৈয়দা নীলিমা দোলা, বিট্টু অরণ্য চৌধুরী ও নীলা আফরোজ এবং সাংস্কৃতিক অঙ্গনের তিন নারী উম্মে রায়হানা, উম্মে ফারহানা, ক্যামেলিয়া শারমিন চূড়া। এর পরের দিনেই হেফাজতে ইসলাম তাদের জনসভায় দুই বক্তার আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ করেছে।